দুপুর 2টোর দিকে সচিবালয়ের সামনে জড়ো হন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। এ সময়
আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের? কি হলো আমাদের দাবি?
ব্যর্থ হলে ইউনূস চলেও যেতে পারেন, নাও থাকতে পারেন। দর্শক, 10 দিন সময় নিয়েছে।
যুদ্ধবিমান ধসের ঘটনায় এখনো হতবিহ্বল দেশ। নিহতের সংখ্যা ছাপানোর অভিযোগ। দুই উপদেষ্টা ও প্রেস সচিবকে অবরুদ্ধ করে দিনভর ক্যাম্পাসে বিক্ষোভ।
জীবন দিয়ে সন্তানতুল্য শিক্ষার্থীদের বাঁচানোর মাইলস্টোন হয়ে থাকলেন প্রতিষ্ঠানটির শিক্ষিকা মাহরিন চৌধুরী। নিজের 80% পড়েও 20 শিক্ষার্থীকে বাঁচাতে সক্ষম হন তিনি। গুরুতর দগ্ধ এই মহৎপ্রাণ মাহরিন চৌধুরীর মৃত্যু হয় সোমবার রাতে।
আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ দেখাচ্ছি, স্ক্রিনের এক অংশে আপনারা সেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন। এই ঘটনাটা হচ্ছে গতকালকে যুদ্ধ বিমান যেটা আমাদের বিধ্বস্ত হয়েছে F-7, সেই যুদ্ধ বিমানটি F-7 বিধ্বস্তের যে সিসিটিভি ক্যামেরা ফুটেজ সেটা, বাট ফুটেজটা খুব বেশি বড় না, কারণ অনেক দূরের একটা ভবন থেকে আপনার এটাকে কানেক্ট করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা জানেন, গতকালকে ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া সেই ভয়াবহ বিমান দুর্ঘটনা, যেটা নিয়ে ইতিমধ্যে সারা বাংলাদেশ উত্তাল এবং সারা বাংলাদেশ শোকাহত, স্তব্ধ। অনেকেই তাদের সন্তানদের হারিয়ে রীতিমতো বাকরুদ্ধ। এমন যখন পরিস্থিতি, তখন প্রশ্ন উঠেছে যে ঢাকার উত্তরার মতো জনবহুল এলাকায় কেন যুদ্ধ বিমান প্রশিক্ষণ দিচ্ছে? এবং ইতিমধ্যে প্রশ্ন উঠেছে হতাহতের যে লাশ গোপন করার মতো ভয়াবহ অভিযোগ উঠেছে সরকারের বিরুদ্ধে। আর যখন এরকম একটা বিমান বিধ্বস্ত হয়েছে, রীতিমতো স্কুলে বা কলেজে গিয়ে কেন এই বিমানটি পড়েছে? তবে কি গাফিলতি ছিল সেই ফ্লাইট লেফটেন্যান্টের? এবং এর পাশাপাশি রীতিমতো নানান প্রশ্ন যখন তোলপাড় করেছে, তখন বেশ কিছু তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বেশ কিছু বিষয় উঠে এসেছে, যে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওটা আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিও বেশ শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপ করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনায় নিয়ে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা আর বেশি কথা না বলে ধারাবাহিক এখানে আমরা ভিডিওর বাকি অংশ একটু বিস্তারিত দেখে আসবো।
শিক্ষার্থীরা আসলে এখানে বিক্ষোভ করছিলেন শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে। এখন তাদের উপরেই আসলে লাঠিচার্জ, টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য। এই মুহূর্তে পুলিশও আসলে শিক্ষার্থীদেরকে ধাওয়া দিয়ে এগিয়ে যাচ্ছে। শিক্ষার্থীরা আসলে বারবারই দাবি করছেন, এখানে এসে আসলে তারা বিক্ষোভ করছিলেন, সে সময় তারা বলছেন যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ ছাড়া আসলে তারা সচিবালয় ছাড়বেন না, এমনটাই বলছেন বারবার। এর আগেও তাদেরকে একবার ছত্রভঙ্গ করা হয়েছে। তারা সচিবালয়ের ভেতরে ঢুকে বেশ কয়েকটি গাড়িও ভাঙচুর করেছে, সচিবালয়ের কর্মকর্তাদের গাড়ি ভাঙচুর করেছে বেশ কয়েকটি, এবং আমরা দেখেছি সেসব গাড়িগুলোও ভাঙচুরের পরে সেসব গাড়িগুলোও বের হতে দেখেছি গেট দিয়ে। এই মুহূর্তে দ্বিতীয় দফায় আসলে শিক্ষার্থীদের উপর টিয়ার শেল এবং লাঠিচার্জ করা হচ্ছে। পুলিশ কর্মকর্তার সাথেও আমরা কথা বলেছি, তিনিও আসলে বলছিলেন পরিস্থিতি যাতে ঘোলাটে না হয়, আরও খারাপ না হয়, এজন্য তারা সতর্ক আছেন এবং যাতে পরিস্থিতি এখন যা হয়েছে তার চেয়ে যাতে আরও খারাপ না হয় সেই চেষ্টাই তারা করছেন। এবং শিক্ষার্থীরা সমবেত হওয়ার চেষ্টা করলেই তারা আসলে শুরুর দিকে বোঝানোর চেষ্টা করেছেন তাদেরকে।
জীবন দিয়ে সন্তান তুল্য শিক্ষার্থীদের বাঁচানোর মাইলস্টোন হয়ে থাকলেন প্রতিষ্ঠানটির শিক্ষিকা মাহরিন চৌধুরী। নিজের ৮০% পড়েও ২০ শিক্ষার্থীকে বাঁচাতে সক্ষম হন তিনি। গুরুতর দগ্ধ এই মহৎপ্রাণ মাহরিন চৌধুরীর মৃত্যু হয় সোমবার রাতে। এই মায়াময়ীকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস ছড়িয়ে পড়ে ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ায়। শিক্ষার্থী, অভিভাবক, বন্ধু সহ সবাই অশ্রুসিক্ত নয়নে স্মরণ করেন মাহরিন চৌধুরীর মমত্ব এবং বীরত্বের কথা। গণমাধ্যমে গুরুত্বের সাথে প্রচার হয় এই মানবতার গল্প। তাইমুর রশিদের রিপোর্ট।
উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় মর্মাহত, বাকরুদ্ধ পুরো দেশ। নিছক শুধু একটি ভবনে বিমান ভেঙে পড়া নয়, জগদ্দল পাথরের মতো জাতির বুকের ওপর চেপে বসেছে বুক ফাটা আর্তনাদ। ছোট্ট শিশুদের মৃত্যুর মিছিল আর ঝলসে যাওয়া শরীর এ যেন সব সহ্য সীমার বাইরে। স্কুলের ভবনে যখন আগুন ছড়িয়ে পড়ে, সেই কঠিন সময়েও একজন শিক্ষক রয়ে গিয়েছিলেন শিক্ষার্থীদের পাশে। তিনি Mahrin Chowdhury, milestone school and কলেজের সমন্বয়ক, যিনি কঠিন সময়েও দায়িত্বের জায়গা থেকে সরেননি। দাউ দাউ করে আগুনের শিখার মধ্য থেকে অন্তত ২০ জন শিশু শিক্ষার্থীকে অক্ষত অবস্থায় বাইরে নিয়ে আসেন তিনি, কিন্তু নিজে আর বেরোতে পারেননি। শরীরের প্রায় পুরোটাই আগুনের লেলিহান শিখায় দগ্ধ হয়ে যায়। বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হলে রাতেই ঢলে পড়েন মৃত্যুর কোলে।
মায়ের মতো শিক্ষকের এমন মমতা ও সাহসিকতার গল্প কাঁদিয়েছে শিক্ষার্থীদের। জানান, প্রিয় শিক্ষিকা বারবারই বলছিলেন, দৌড়াও, ভয় পেও না, আমি তো আছি। এই কথাগুলো তাদের চরম বিপদে সাহস জুগিয়েছে। মৃত্যুর পর আবেগঘন স্ট্যাটাস ছড়িয়ে পড়ে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে। শিক্ষার্থী, অভিভাবক, বন্ধু সহ মাহরিন চৌধুরীকে শ্রদ্ধা জানিয়ে আবেগঘন পোস্টে চোখে পানি এসেছে। ছাত্রছাত্রীরা তাকে বীর আখ্যা দিয়ে করেছেন স্মৃতিচারণ। দেশের প্রায় সবকটি জাতীয় পত্রিকা ও গণমাধ্যমেও উঠে এসেছে শিক্ষিকার বীরত্বের গল্প। স্বামী ও দুই ছেলে এমন সুখের সংসার রেখেই চলে গেলেন মাহরিন চৌধুরী। তিনি সম্পর্কে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভাতিজি। মানব সেবার ব্রত তার উত্তরাধিকার সূত্রেই প্রাপ্ত। দগ্ধ শরীরে শিশুদের বাঁচানোর চেষ্টায় চোখ ভিজে আসে, তবে বুক বাঁধি সাহসে। কারণ একজন শিক্ষক তো শুধু পাঠ্য বই শেখান না, জীবন শেখান, শেখান মানবতা। মাহরিন চৌধুরীকে অশ্রুমাখা স্যালুট। তাইমুর রশিদ, বাংলা ভিশন, ঢাকা।
দুপুর 2টোর দিকে সচিবালয়ের সামনে জড়ো হন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। এ সময় সচিবালয়ের সবগুলো ফটক বন্ধ করে দিয়ে সামনে অবস্থান নেয় পুলিশ ও সেনাবাহিনী। এর মাঝে বিক্ষুব্ধ হয়ে ওঠেন আন্দোলনকারীরা।
এই মাইলস্টোনে এই ঘটনা ঘটার পরে যেখানে পুরো বিশ্ববাসী আমাদের এই ঘটনাতে শোকাহত, সেখানে আমাদের উপদেষ্টা তিনি এমন একটা কথা বলছে, তিনি আমাদেরকে বলে, তিনি বলে যে মাইলস্টোনের ঘটনার সাথে এইচএসসি পরীক্ষার কোনো রিলেশন নেই। এটা কোনোদিন কথা?
এই লাশ নিয়ে যদি কোনো রাজনীতি ঘটে বা রাজনীতি চলে, তাহলে বাংলাদেশে পুনরায় জুলাই বিবৃতি ঘটবে।
এই যে এসএসসিতে যে রেজাল্টটা হয়েছে সেটা কিন্তু একবারেই আমরা বলতে পারি না শিক্ষার্থীদের দোষ। হ্যাঁ, শিক্ষার্থীদের দোষ ছিল, পড়ালেখা করে নাই, আমিও মানি, কিন্তু কথা হচ্ছে একবারেই শিক্ষা বোর্ড কখনোই সেটা একবারে ফেলে দিতে পারে না তার দায়ভার।
সঠিক মাত্রার কার্বন কম্বিনেশন বৃদ্ধি করে পাইপের ডাকটিলিটি ও হেভি লোড নেয়ার ক্ষমতা। Falcon MS pipe.
বিকেল 4টার কিছু আগে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে পড়ে। সচিবালয়ের প্রধান গেট খুলে ঢুকে পড়েন আন্দোলনরত শিক্ষার্থীরা। তাদের কেউ কেউ ভাঙচুর করেন বেশ কিছু গাড়ি। এক পর্যায়ে লাঠিচার্জ করে আন্দোলনকারীদের সচিবালয় থেকে বের করে দেয় আইনশৃঙ্খলা বাহিনী। আহত হন অনেক শিক্ষার্থী ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সচিবালয়ের বাইরে থাকা শিক্ষার্থীরাও ইটপাটকেল নিক্ষেপ করেন। ক্ষতিগ্রস্ত হয় বিভিন্ন ভবন। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল ব্যবহার করে পুলিশ। এক পর্যায়ে আন্দোলন ছড়িয়ে পড়ে গুলিস্তান ফুলবাড়িয়া এলাকায়।
এমন পরিস্থিতিতে আতঙ্ক ছড়িয়ে পড়ে সচিবালয়ে কর্মরতদের মাঝে। বিকেল ৫টায় অফিস সময় শেষ হওয়ার পর সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা কঠোর নিরাপত্তার মধ্যে বের হন।
তারা হঠাৎ করে গাড়ি গেটটা ভাঙলো, গেটটা ভেঙে ঢুকেই তারা যেটা সামনে পাইছে, প্রায় অনেক অনেক স্টুডেন্ট, প্রায় মনে হয় যে হাজারের উপরে স্টুডেন্ট ছিল। তারা এই যে গাড়িগুলো সরকারি সম্পত্তি, সরকারি গাড়িগুলো ভাঙলো।
অনেক পুলিশ আর্মি আহত হয়েছে, সাধারণ পাবলিক আহত হয়েছে, গাড়ি ভাঙছে।
আগামীকাল থেকে অবশ্যই আরও নিরাপত্তা জোরদার করবে, না হলে আমরা কি আসলে অফিস করতে পারবো কি পারবো না।
কেপিআইভুক্ত প্রতিষ্ঠানে এমন ঘটনার পর পুলিশ সেনাবাহিনীর পাশাপাশি মোতায়েন করা হয় BGB, coast guard, RAB. Swapnil Shahriar Shishir.
10 দিনের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন করে চমক দেখাতে চায় ডক্টর ইউনূস সরকার। ব্যর্থ হলে ইউনূস চলেও যেতে পারেন, নাও থাকতে পারেন। দর্শক, 10 দিন সময় নিয়েছে। 10 দিন বলতে আপনারা এই আলোচনা শুনতে শুনতে হয়তো বা 10 দিন কমে গিয়েছে কিছুটা, কিন্তু বলার সময় বলেছেন যে 10 দিনের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নের আশা, এটা করছে আলী রিয়াজ। এর মানে আলী রিয়াজ করা মানে প্রফেসর ইউনূস, প্রফেসর ইউনূসের প্রতিনিধি আলী রিয়াজ। ইউনূস ঐক্যমত কমিশনের সভাপতি, আলী রিয়াজ সহসভাপতি, অতএব এটা ইউনূসের আশা। এখন 10 দিনের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন করব, করতেই হবে, এটা কিন্তু বলছেন না, বলছেন আশা, এবং আশা পূরণ নাও হতে পারে। দেখেন, অন্যদিকে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ছাত্রদের দল এনসিপি, তারা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে জুলাই সনদ ছাড়া কোনো রাজনীতি চলবে না। নতুন সংবিধান, জুলাই সনদ হলেই ওইটি সংবিধান, জুলাই সনদের ভিত্তিতে নতুন সংবিধান হবে। জুলাই সনদকে ছোটখাটো কিছু ভাবার কোনো কারণ নেই। বিএনপি এমনি এমনি ঠেকাতে চায় না, ভারত বিএনপির মাধ্যমে এমনি এমনি জুলাই সনদ ঠেকিয়ে দিচ্ছে না। জুলাই সনদেই সংবিধান, জুলাই সনদ থাকলে ৭২-এর সংবিধান থাকে না। জুলাই সনদ হলে এই সরকার বিপ্লবী সরকার হয়ে উঠবে। যেরকম স্বাধীনতার ঘোষণাপত্রের মাধ্যমে সরকার, স্বাধীনতার ঘোষণাপত্রের মাধ্যমে অস্থায়ী সরকার, প্রবাসী সরকার পরিচালিত হয়েছিল, ওরকম জুলাই সনদের মাধ্যমে দেখবেন এই সরকার সুযোগে বিপ্লবী সরকার হয়ে উঠবে। হিসাব নিয়ে সব পাল্টে যাবে। এটাই জনগণের প্রত্যাশা যে জুলাই সনদ হতে হবে। জুলাই সনদ হলে রাষ্ট্রপতি চুপ্পুকে সরাতে আর কারো কাছে জিজ্ঞেস করা লাগবে না। এই যে দেখেন, কোনো একটা সিদ্ধান্ত নিতে হলে রাজনৈতিক দলগুলোর সাথে জিজ্ঞেস করতে হয়, তাদের সাথে আলাপ আলোচনা করতে হয়, তারা কেউ ভেটো দিলে, বড় দল ভেটো দিলে আর করতে পারে না, না এইটাও থাকবে না। অতএব জুলাই সনদটাই ফাইনাল স্টেজ। জুলাই সনদ হলে সংস্কার অটো হবে, নতুন সংবিধান, নতুন বাংলাদেশ, ওইটাই জুলাই সনদ মানেই নতুন বাংলাদেশের শুরু। এখন 10 দিনের মধ্যে বাস্তবায়ন করবেন, যেহেতু জনতার প্রত্যাশা বা বিপ্লবের মূল স্পিরিট এখন এই সরকারের সফলতা ব্যর্থতার মূল মানদণ্ড এটাই যে আপনি জুলাই সনদ করতে পারছেন কি পারছেন না। তো যদি না পারে 10 দিনের মধ্যে বা এটা নিয়ে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তাহলে আমার মনে হয় প্রফেসর ইউনূস রাগ হয়ে আবারও চলে যেতে পারেন যে না, আমি জুলাই সনদ দিতে পারলাম না, মানাতে পারলাম না, ঠিক আছে তোমরা থাকো আমি যাই।
অতএব এই 10 দিন এটা সরকারের কাছে একটা ডেডলাইনের মতো। এখন বাকি যেগুলো সেগুলো কথা বলছে যে না আমরা ঐকমতের কাছাকাছি এসেছি, আসলে কোনো ঐকমতের কাছাকাছি আসেনি, কিচ্ছু না, শুধু জুলাই সনদটা করতে পারলেই হবে। বাকিটা আলোচনা যতটুকু হয়েছে এর উপর ভিত্তি করে সরকার ডিসিশন নিয়ে সংস্কার বাস্তবায়ন করবে। কিন্তু এখন মেইন ফোকাস হচ্ছে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র। এটার নাম নিয়ে ইখতিলাফ আছে, জুলাই সনদ বলা হবে না জুলাই ঘোষণাপত্র বলা হবে। তাই মনে করি সনদ ঘোষণাপত্র দুইটা একটা বললেই হয়, দুইটাই সাংবিধানিক মর্যাদা পায়, দুইটাই অন্তর্বর্তী সরকারের সংবিধান হবে, বৈধতার ভিত্তি হবে। তবে আমাদের 1971 সালের মহান স্বাধীনতার ঘোষণাপত্র যেভাবে যে নামে অভিহিত করা হয়, যেহেতু এটা দ্বিতীয় স্বাধীনতা, ওই নামে অভিহিত করা ভালো, স্বাধীনতার ঘোষণাপত্র। ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, জোর করে কিছু চাপিয়ে দিতে চায় না কমিশন, সহযোগিতা অব্যাহত রাখলে আগামী 10 দিনের মধ্যে সনদ বাস্তবায়ন আশাবাদ ব্যক্ত করেন তিনি। এই কথার মধ্যেও গভীর তাৎপর্য লুকিয়ে আছে। এর মানে হয়তোবা 10 দিনের মধ্যে জুলাই সনদ সম্ভব নাও হতে পারে, যেহেতু জোর করে চাপিয়ে দিতে চায় না সরকার, তাহলে দিবে না, ঠিক আছে, জোর করে চাপিয়ে দিবে না ঐকমত না হলে, কিন্তু সরকার বলে দিবে যে অমুক দল এইটা এইটা আপত্তি করেছে, যেমন বিএনপি এই কারণে, বিএনপির এই আচরণের কারণে জুলাই সনদ হয়নি, এখন আপনারা জনগণ যা ভালো মনে করেন করেন। তখন ছাত্ররা নিজেরা নিজেরা জুলাই সনদ দিয়ে তারা উপদেষ্টা পরিষদ চেঞ্জ চেঞ্জ করে গায়ের জোরে চুপ্পুকে সরিয়ে দেখবেন যে সনদ দিয়ে দিয়েছে, ওই সনদের ভিত্তিতে চলবে, হিসেব পাল্টে যাবে। তখন বিএনপি একদম মারা খাবে। এখন বিএনপির যে লাইন ঘাট আছে ওগুলোও থাকবে না, কারণ বিএনপিকে আওয়ামী লীগের পক্ষে দাঁড়াতে পারবে, চুপ্পুর পক্ষে দাঁড়াতে পারবে, মিছিল করতে পারবে? হাসিনার সংবিধানের পক্ষে মিছিল করলে বিএনপির পিঠের চামড়া থাকবে? অতএব জুলাই সনদ যদি ঐকমত্য কমিশনের ভিত্তিতে বিএনপি মানে, that's good, এটা বিএনপির জন্য ভালো। হ্যাঁ, বিএনপির আশা পূরণ হলো না, বিএনপি পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখতে চায়, বা ভারত যে অ্যাসাইনমেন্ট দিয়েছে বিএনপিকে, জুলাই সনদ ঠেকাও, হাসিনার সংবিধান ঠেকাও, মুজিববাদ ঠেকাও, মুজিববাদ ধরে রাখো, পাহারা দিয়ে রাখো, এগুলো হয়তো পারলো না, কিন্তু বিএনপি টিকে যাবে, বিএনপি গণশত্রুতে পরিণত হবে না। কিন্তু যদি বিএনপি জুলাই সনদ এখানেও ঠেকিয়ে দেয়, তাহলে ওই যে বললাম না, তাহলে কি করবে? ইউনূস চলে গেলেও তিনি কি বলে যাবেন? তিনি স্পষ্টভাবে তথ্য প্রমাণ সহ বলে দিবেন এই ঐকমত্য কমিশনের আলোচনায় বিএনপি কখন কিভাবে কিসের বিরোধিতা করেছিল, বিএনপির কোন পয়েন্টের আপত্তির কারণে জুলাই সনদ হয়নি, এগুলো সব বলে দিবে। আর এগুলো সব বলে দেওয়ার পর ছাত্ররা 3 আগস্ট মাঠে নেমে জুলাই সনদ ঘোষণা করে দিবে। তারপর ইউনূস চলে গেলে ওই সুযোগটা কাজে লাগিয়ে বিপ্লবী সরকার গঠন করা হবে। তখন ওই মাঠে যে জুলাই সনদ ছাত্ররা ঘোষণা করবে ওইটার উপর ভিত্তি করেই চলবে, আর বিএনপি তখন ধ্বংস হয়ে যাবে, বিএনপি তখন গণশত্রুতে পরিণত হবে যে এই বিএনপি জুলাই সনদ হতে দেয়নি, এই বিএনপি জুলাই সনদ ঠেকিয়ে দিয়েছে। ক্লিয়ার, হিসাব নিকাশ ক্লিয়ার। তো এই জন্য দর্শক, জুলাই সনদ না হলে যে বিএনপির জন্য কত বড় বিপদ, এটা বিএনপি এখনো টের পায়নি। এরা ভেবেছিল আমরা বড় দল, আমরা আপত্তি করলে আর কেউ কি পারবে না। আপনারা এমন ফাটাবাসের মধ্যে করবেন, কিচ্ছু করতে পারবেন না। যেমন হাসিনার পক্ষে মিছিল করলেই আপনারা জনগণের ধোলাই খাবেন, আপনারা পারবেন না হাসিনার পক্ষে মিছিল করতে। ছাত্রদের বিরুদ্ধে এনসিপি রাজনৈতিক কার্যক্রম এই সালাউদ্দিনের ঠেকিয়ে দিচ্ছেন, that's different, আপনারা ঠেকাচ্ছেন।
দেখেছেন যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ঘটে যাওয়া সে ভয়াবহ বিমান দুর্ঘটনা নিয়ে ইতিমধ্যে বেশ কয়েকজনের বক্তব্য আপনারা শুনেছেন। তাদের বক্তব্যগুলো নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কি মনে হয়, এটা কি আদৌ কোনো দুর্ঘটনা নাকি পরিকল্পিতভাবে এই ঘটনাটি ঘটানো হয়েছে? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এখন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।